নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যেটুকু মিলবে সেটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, জোর করে কিচ্ছু ফিট করো না। তো চলো, তোমাদের সবার প্রতি মনে কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো। এখান থেকে 9টা কার্ড নেবো, একটু চার্ম নেবো, একটা যেমন ব্লেসিং কার্ড বা বার্তা কার্ড হিসেবে নিই সেরকম নেবো। আর এখান থেকে 4টে কার্ড নেবো, এখান থেকে 4টে কার্ড নেবো। আজকে দেখে নেবো আজকে 24 ঘন্টা, আগামী 24 ঘন্টা, আগামী 24 ঘন্টা তোমার পার্টনারের তোমাকে নিয়ে এবং তোমাদের এই সম্পর্ককে নিয়ে কেমন অনুভূতি, এনার্জি এবং চিন্তা ভাবনা থাকবে। আগে দেখে নেবো আগামী 24 ঘন্টা তোমার পার্টনারের কেমন অনুভূতি থাকবে তোমাকে নিয়ে, চিন্তা ভাবনা অনুভূতি কেমন থাকবে। তারপর দেখে নেবো তোমাদের সম্পর্ক নিয়ে তার মনে কেমন অনুভূতি, চিন্তা ভাবনা কাজ করবে। ঠিক আছে, তো চলো দেখে নিই আগামী 24 ঘন্টা তোমাকে নিয়ে তোমার পার্টনারের মনে কেমন অনুভূতি, এনার্জি, চিন্তা ভাবনা কাজ করবে। আগামী 24 ঘন্টা তোমাকে নিয়ে তোমার পার্টনারের মনে কেমন অনুভূতি, চিন্তা ভাবনা, এনার্জি থাকবে ও কাজ করবে। কেমন অনুভূতি, এনার্জি থাকবে, কেমন চিন্তা ভাবনা থাকবে আগামী 24 ঘন্টা তোমাকে নিয়ে। আর একবার সাফল করব, তারপরে কেমন চিন্তা ভাবনা থাকবে আগামী 24 ঘন্টা তোমাকে নিয়ে, কেমন অনুভূতি, চিন্তা ভাবনা থাকবে। আচ্ছা, এখানে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু পরিবর্তন ঘটবে, ঠিক আছে, ভালো খারাপ সেটা পরে দেখছি, কিন্তু পরিবর্তন কিছু ঘটবে। যেহেতু দেখো বছর চেঞ্জ হচ্ছে, কিছু এনার্জি চেঞ্জ হবে এবং শুধু তাই না, তোমাদেরও কিছু গ্রহগত পরিবর্তন হবে। মোট কথা এখানে কারোর না কারোর এনার্জি শিফট করছে এবং সেটা অ্যাস্ট্রোলজিক্যাল ট্রানজিট বলতে এটাই বোঝায় যে কিছু না কিছু গ্রহগত হেরফের ঘটছে। তো বাদ বাকি কার্ডগুলো নিয়ে তখন বুঝতে পারবো যে তার মনে তোমার জন্য কেমন চিন্তা ভাবনা আছে, কিরম বদলাচ্ছে, সেটা পজিটিভ না নেগেটিভ দিক। তবে এই কার্ড বলছে কিছু বদল আসছে। এই কার্ড আমাকে শুধু এটাই বলছে যে একটু বদল আসছে, যে বদলটা তোমাদের সম্পর্কের উপরে এফেক্ট হবে, তোমাদের উপরেও হবে অতি অবশ্যই। কিন্তু এই কার্ড আমাকে আর কিছু বলছে না। এখানে বলছে ইউনিভার্স তোমাদের কিছু বদল আনছে। তবে হ্যাঁ, এই কার্ড আরো একটা বার্তা দিচ্ছে যে যে বদলটা হবে তাতে তোমরা সাপোর্ট পাবে, ঠিক আছে, ভালো মন্দ সেটা পরে কার্ডগুলো থেকে দেখে নিচ্ছি। এই কার্ড আমাকে দুটো জিনিস বলে গেল, একটা হচ্ছে তোমাদের কিছু না কিছু সাপোর্ট পাবে, তোমাদের সম্পর্কে কিছু বদল আসছে।
এটা তার মনেও হতে পারে, যেহেতু বদল হচ্ছে, বদল হলে আমাদের মনেরও তো বদল হয়, তো সেখান থেকে তারও মনে হতে পারে যে তোমাদের সম্পর্কের মধ্যে বদল হবে। চলো দেখে নেবো এবার সেই বদলটা কেমন সেটা দেখে নেবো। আচ্ছা, বদলটা ভালোই ঘটবে, কেননা তোমাদের যে ইলিউশন আছে সেগুলো হয়তো তোমরা ক্লিয়ার করতে পারবে। তোমাদের মধ্যে যে কিছু তফাৎ আছে, ডিফারেন্স আছে, সেগুলোকে তোমরা আস্তে আস্তে ঠিক করে ফেলতে পারবে। বা তোমাদের মধ্যে যদি, কারণ দেখো এখানে দেখো তোমাদের এই সম্পর্ক শেকড় একটা, এখানে কেউ হয়তো টুইন্সের সঙ্গে ডিল করছে কিন্তু সেটা খুব কম পার্সেন্ট, বাদ বাকি যারা ডিল করছে তারা কোনো ভালো কানেকশনে আছো। তো এখানে তোমাদের কোথাও একটা মনে হচ্ছে, এটাই হয়তো চিন্তা ভাবনার কিছুটা পরিবর্তন ঘটবে, যে সমস্যা থাকা সত্ত্বেও তোমরা হয়তো সমস্যাগুলোকে নয় ফোকাস করছো তোমাদের সম্পর্কে ভালো কি আছে, যেটা আমি বারবার বলি যেটা করা প্রয়োজন। ফোকাস যদি তুমি খুঁত ধরতে শুরু করে দাও তাহলে ওদিকেই ফোকাস থাকবে এবং সম্পর্ক ক্রমশ ড্যামেজ হবে। যদি তুমি ফোকাসটাকে একটু অন্যদিকে করে দাও যে কি কি ভালো ছিল, কি কি ভালো হয়েছে, তোমরা একে অপরের জন্য কি কি করেছো, তাহলে সেখানেও চিন্তা ভাবনা বদলের সঙ্গে কিছু না কিছু এনার্জি ভালো দিকে শিফট হয়ে যায়। তো তোমাদের এখানে কিছু না কিছু ভাবে গ্রহর হেরফেরি বলো বা তার জন্য হয়তো তোমাদের মনেরও অদল বদল বলো, কিছু না ভালো হবে। সেখান থেকে তোমরা একটু কিছু ভাবতে পারছো যে যে সেপারেশনটা তোমাদের মধ্যে আছে বা যে সমস্যাগুলো তোমাদের মধ্যে আছে সেগুলোকে তোমরা আস্তে আস্তে কাটিয়ে উঠতে পারবে, কেননা এই বদলটা ভালোর দিকে হবে, এই বদলটা ভালোর দিকে হবে। কেউ একটু অস্থির আছো, হয়তো সে অনেক কিছু বলতে চাও, তার অনেক কিছু বলার কথা আছে যেগুলো সে বলা হচ্ছে না কোনো কারণে, তো তার জন্য কার্ড মাঝে মাঝে এদিক ওদিক হয়ে পড়ছে। এই যে কেউ হয়তো ম্যানিফেস্ট করছো, কেউ সুযোগকে ম্যানিফেস্ট করছো, বা কেউ ডাইরেক্ট কিছু কথা বলতে চাইছো সেরকম। যে চুজন ওয়ান এসে গেছে, ঠিক আছে। এখানে কেউ কেউ আছো যারা টুইন্সে আছো, যাদেরকে বাছা হয়েছে, যাদেরকে ইউনিভার্স বেছেছে এই সম্পর্কটার জন্য। কখন এসছো, কিভাবে এসছো সেটা পরে কথা। বেশিরভাগ ইউনিভার্স যে সম্পর্কগুলো বেছে নেয় বা দুটো মানুষকে বেছে নেয়, তারা উল্টো পাল্টা সময়তেই একে অপরের জীবনে আসে। কেননা ওই আমাদের প্রেডিকশন ওখানে চলে না যে আমরা এরকম এরকম ভাবে কেন এলাম না হলাম না, এসব কিছুই চলে না, ঠিক আছে। কোথা থেকে কার সঙ্গে কার জার্নি শুরু হবে সেটা বলা খুব সমস্যা। কিন্তু চুজন ওয়ানে কার্ড যখনই আসে তখন এটাই বলা হয় যে তোমাদের বাছা হয়েছে, তোমরা এমনি আসলে তোমাদের কিছু পারপাস আছে। এখানে এরকম নয় যে শুধু প্রেম বিয়ে এরম নয়, তার আরো অনেক বড় কিছু পারপাস আছে। কোনো মেসেজ তোমাদের থেকে সমাজের জন্য যাবে যেগুলো খুব ভালো মেসেজ হিসেবে নেবে। তোমাদের সম্পর্ক থেকে হয়তো এমন কিছু ভালো একটা শিক্ষাগত একটা ব্যাপার থাকবে, মানে যেটা আমি বলছি ধরো যেটা অভিজ্ঞতা, সে অভিজ্ঞতাটা খুব ভালো। হ্যাঁ, এখানে কেউ কারোকে ভালোবাসলে সেটা নিয়ে তো আর বই লেখা হবে না, কিন্তু তাদের যে অভিজ্ঞতাগুলো হলো সেই অভিজ্ঞতাগুলো হয়তো অনেকের অনেক ভালোভাবে কাজে লাগতে পারে, বা এরমও হতে পারে, কারণ চুজন ওয়ানদের অনেক কিছু দায়িত্ব থাকে, ঠিক আছে, তারা হয়তো একসাথে এমন কোনো একটা কাজ কিছু করলো যেটা সমাজের একটু ভালো উপকার হলো, এবং তাদেরও, কারণ তাদের একটা কর্ম দেওয়া থাকে যে এই কর্মটা তোমাদের ক্লিয়ার করতে হবে দুজনে মিলে, এবং সেখান থেকে দেখা যায় অনেকে হয়তো দুজনে মিলে হয়তো কোনো একটা এনজিও খুললো। আমি এটা বোঝানোর জন্য বলছি, তাকে যে এনজিও খুলতে হবে এরম মানে নেই, বোঝানোর জন্য বলছি যে একটা সোল পারপাস থাকে, এই সোল পারপাসটা সবসময় নিজেদের সঙ্গে অন্যদেরও ভালো করে। তো এখানে তোমাদের চুজন ওয়ান কার্ড এটাই বলছে, এখানে তোমাদের বাছা হয়েছে, তোমাদের কিছু দায় দায়িত্ব আছে, কর্তব্য আছে, তোমাদের এই সম্পর্কটা কন্টিনিউ হবে। হ্যাঁ, যতদিন তোমরা বেঁচে থাকবে এই সম্পর্কটা থাকবে, এই সম্পর্ক তোমাদের শেখাবে, এই সম্পর্ক তোমাদের এগোতে সাহায্য করবে, এবং এই সম্পর্ক তোমাদের থেকেও যাবে সঙ্গে একটা আশীর্বাদের মতন। আর এই সম্পর্কটার সঙ্গে তোমরা অন্য কোনো সম্পর্ক মেলাতেও পারবে না, কেন এর প্রতি তোমাদের একে অপরের প্রতি টান থাকবে, যে একটা আকর্ষণ বলো, টানই বলো, ভালোবাসাই বলো, যাই বলো না কেন, যেগুলো থাকবে সেগুলো অন্যদের সাথে মেলাতে পারবে না। এক তো 144 নাম্বারটা একটু দেখে নিও, যেটা তোমাদের একটা ভালো গাইডেন্সের কাজ একটা করবে, কারণ এটা যোগ করলে 9 আসে, কিন্তু এটা 144 লিখেই দেখো, তারও একটা অ্যাঞ্জেল নাম্বার খুব ভালো আছে। আর তোমাদের কিছু পারপাস আছে, এটা কোনো ফেটেড কানেকশন, এমনি আসোনি তোমরা একে অপরের জীবনে, কিছু কারণ আছে, যে কারণটা তোমরা হয়তো অনেক ভালো কিছু দিকে নিয়ে যেতে পারবে। যে এমনিও দেখবে তোমাদের মধ্যে এই ব্যাপারটা থাকবে যে একটু নিডি মানুষদের উপকার করা, বা কোনো মানুষকে হেল্প করা, বা কোনো অবলা জীবজন্তুকে একটুখানি মন থেকে কিছু করা, এই ব্যাপারগুলো খুব থাকবে। তোমার পার্টনার আগামী 24 ঘন্টা তোমাকে নিয়ে যখন ভাবছে, কমিউনিকেশনের কথাও ভাবতে পারে, ঠিক আছে, কমিউনিকেশন করে ভাবছে, কারণ এখানে ফোন আছে, তো হতে পারে সে তোমার ফোন করতে পারে। এখানে ক্যান্ডেল এটাই বলছে যে এটাকে কেউ ম্যানিফেস্টেশন করছে তোমাকে, মানে মন থেকে সে চায় না তুমি ফোন করো বা তুমি তার সঙ্গে দেখা করো বা সে তোমার সঙ্গে দেখা করো, কিছু না কিছু একটা রাস্তা। এখানে কেউ কারোর জন্য কিছু লিখছো, যদি এখন চিঠি লেখা উঠে গেছে, হয়তো কিছু লিখছো পাঠাবে বলে, সেটা হতে পারে। যেমন গ্রিটিংস এর ব্যাপার ছিল, একটা ভীষণ মিষ্টি ব্যাপার ছিল, যেটা এখন অনেকটাই হয়তো বা সেই জায়গাটা নেই, বা কিছু ক্ষেত্রে হয়তো আছে, কিন্তু এরম হয়তো কেউ কিছু ভাবছো যে কারোকে কিছু গিফট করবে সেরম লিখে। এখানে কেউ মেসেজ করতে পারো, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার দুটোর ছবি আছে, তো কেউ অনলাইন কেউ কারোর সঙ্গে যোগাযোগ করতে পারো, কেউ কারোকে ফুল দিতে পারো, কেউ মোট কথা এখানে কেউ কারোর জন্য খুব ওভার থিঙ্কিং করছো, হ্যাঁ। আর কেউ আনব্লক করতে চাইছো, আবার কেউ সরি বলতে চাইছো, আর কেউ মিস করছো খুব, আর কেউ আবার I love you message দিতে চাইছো, আবার কেউ কমিউনিকেশন করতে চাইছো। মোট কথা যে এই কার্ড জুড়ে যদি একটাই কথা আসে তো এর সারমর্ম হচ্ছে কেউ তোমাদের সঙ্গে কমিউনিকেট করতে চায় মন থেকে, কেউ চায় যে তোমাদের সঙ্গে যোগাযোগ করতে। কেননা 24 ঘন্টার যে এনার্জিটা আছে সেই এনার্জিতে দেখো কিছু ভালো পরিবর্তন আসবে প্রথম কার্ড, তারপরে হচ্ছে তোমাদের ভালো পরিবর্তনই আসবে, যে পরিবর্তনটা তোমাদের সম্পর্ক থেকে নেগেটিভিটিকে দূর করতে সাহায্য করবে। তারপর এটা কোনো ফেটেড কানেকশন, তোমরা একটা অদ্ভুত টান অনুভব করো, যে টানটা তোমরা অন্য কোথাও অনুভব করো না বা করা সম্ভব না, তোমরা এখানে একে অপরের সঙ্গে ভীষণভাবে কানেক্টেড। আর এখানে কেউ কমিউনিকেশন করতে চাইছো, খুব মন থেকে চাইছো যে কমিউনিকেট করতে, তাই না? যখন সম্পর্ক মানুষ ভালো করতে চায় তো আগে কমিউনিকেশনটাই করতে চায়। চলো দেখিনি সে আগামী 24 ঘন্টা সম্পর্ক নিয়ে কি ভাববে। তোমায় নিয়ে তো সে ভালোই ভাবছে, কোথাও একটা সে তোমাকে ডিভাইন কাউন্টার পার্টও ভাবে যে কোথাও তোমার সঙ্গে কিছু তো আছে যেটা একটু আলাদা। হয়তো অনেকে জানে তোমার সঙ্গে কোনো স্পিরিচুয়াল কানেকশনে আছে, আবার অনেকে হয়তো জানবে যেহেতু কিছু না কিছু পরিবর্তন ঘটছে, কিন্তু এখানে তোমাদের কিছু আলাদা ফিল হয় যেটা অন্য কোনো সম্পর্কের সঙ্গে ফিল হয় না, তোমার জন্য তার মনে সেরকম কিছু আছে। তো চলো দেখিনি সম্পর্ক নিয়ে কি ভাবছে। কিছু মেমোরি আছে তোমাদের, ঠিক আছে, যেগুলো তোমরা খুব সুন্দরভাবে মনে করছো, বারবার তোমাদের মনে আসছে, যেহেতু মিস করা এনার্জি আছে তো কেউ কিছু মেমোরি মনে করছো। এখানে যদি বলি সম্পর্ক নিয়ে সে কি ভাবছে, দেখো সম্পর্কটাকে সে রাখতে চায়, সে পুরোনো জিনিসগুলোকে বারবার মনে করছে বা তোমার সঙ্গে আরো নতুন কিছু মেমোরি ক্রিয়েট করতে চাইছে। মোট কথায় সম্পর্কটাকে সে এগোতে চলেছে, কারণ এই রাস্তাটা যেটা আছে সেই রাস্তাটা কিন্তু গাছে ঢাকা, কিন্তু গাছে ঢাকা সত্ত্বেও সেখান থেকে কিন্তু আলো আসছে। তো তোমাদের হয়তো কিছু অবস্ট্রাকল আছে, কিছু সমস্যা আছে, কিন্তু সমস্যা আছে মানে রাস্তা নেই এরকম নয়, রাস্তাও আছে। সে সম্পর্কটা নিয়ে এরকমই ভাবছে যে এগুলো সবই ভাবনা চিন্তা অনুভূতির মধ্যে। কেউ কমিটমেন্ট কেউ দিতে চাইছে কারোকে, ঠিক আছে, কেউ কারো কিছু প্রপোজ করতে চাইছে বা কেউ কারোর কাছে প্রমিস করতে চাইছে কিছু, ঠিক আছে। আর এখানে কেউ তো চাইছে তোমার সঙ্গে একটা কানেকশন করতে এবং কমিউনিকেট করতে, তার সঙ্গে কমিটমেন্টও যাচ্ছে। অ্যাকচুয়ালি এখানে হয়তো তোমরা একে অপরকে কথা দিতে চাইছো বা নিজের কাছে কথা দিতে চাইছো যে সম্পর্কটা নিয়ে তোমরা এগোবে বা ভাববে, সেটা যদি বা তোমাদের সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এখানে কেউ তো থাকতে চাইছে তোমার কাছে কমিটেড। দেখো, কমিটেড থাকা ব্যাপারটা সবটাই নির্ভর করে মন থেকে। অনেক সময় নানা রকম ভাবে বড় অনুষ্ঠান করো, কমিটমেন্টের অনেক কিছু হওয়ার পরও, এঙ্গেজমেন্ট বলো, আশীর্বাদ বলো, সেটাও অনেক কিছু ভেঙে যায় বা সেভাবে এগোয় না। আবার না বলা অনেক কিছু যেগুলো হয়তো তারাই জানে, সেগুলো এগোয়। সবটাই নির্ভর করছে যে তোমাদের সম্পর্ক গভীরতা কতটা, কেননা সবটুকু নির্ভর করে সত্যি প্রায়োরিটিটা, সবটা নির্ভর করে শুধু সম্পর্কের গুরুত্বের ওপর। তো তুমি তার জীবনে কতটা গুরুত্বপূর্ণ, তোমার সঙ্গে সে কমিটমেন্টটা কিভাবে রাখতে চায়, সেটা কিন্তু নির্ভর করছে তোমাদের সম্পর্ক কেমন এই মুহূর্তে আছে তার উপর, মানে কতটা ডিপ কানেকশন তার উপর। তবে কেউ চায় তোমাকে কিছু প্রমিস করতে, কেউ চায় তোমাকে বলতে, তোমার সঙ্গে কমিটেড থাকতে, এবং সেটা সে মন থেকে চায়। সম্পর্কে নিয়ে অন্তত সে সেটাই ভাবছে। এই কার্ডটা যেহেতু রিভার্স, একটা জিনিস দেখো, এই কার্ডটাই এসেছিল অবস্ট্রাকল, এটা কিন্তু এরকম ভাবে উল্টে এসেছিল যে আমি নিলাম না, এটা আবার সোজা ভাবে এলো, তার মানে এটা তো আসারই ছিল। তো একটা এই কার্ডে আমি পুরোটা দেখাতে পারবো না, কিন্তু একটা জিনিস খুব ভালো করে বলছি, এখানে তোমাদের যে মেসেজটা, এক তো তোমরা এই সম্পর্কটাকে মিস্টেরিয়াস ভাবো, এই যে একটু আগে বললাম না, অনেক সময় স্পিরিচুয়াল কানেকশন হয়তো বা কেউ জানো বা জানো না, এখানে কেউ ভাবছো যে এটা কোনো মিস্টেরিয়াস সম্পর্ক বা এটা কেউ সিক্রেট রাখতে চাইছো বা সিক্রেট আছে, কিন্তু এই সম্পর্ক ডেপথ আছে, হ্যাঁ, সেটা তার মনে হয়। সিক্রেট থাক না থাক, সবাই জানুক বা তোমরাই জানো, সেটার থেকেও বড় কথা তোমাদের এই কানেকশনটা তোমাদের মাঝে মাঝে মিস্টেরিয়াস মনে হয়, যেহেতু খুব ডিপ কানেকশন, তো ডিপ কানেকশন মাঝে মাঝে আমাদের মিস্টেরিয়াস মনে হয়, যারা কেউ বুঝতে পারে না। এবার রইল আর একটা কথা, যেটা হচ্ছে তোমার পার্টনার এত কিছুর পরে এইটুকু ফিল করে যে এই কানেকশনটা খুব ডিপ কানেকশন, যেটা হচ্ছে তার মধ্যে কোনো রকম কোনো দেখনদারি নেই, সবটুকু মন থেকে হচ্ছে, মানে তুমি যা ইনভেস্ট করছো সে তা ইনভেস্ট করছে, যেটা তোমরা করছো মন থেকে করছো, তার জন্য তার কোথাও মনে হয় যে এই কানেকশনটা খুব ডিপ কানেকশন। কানেকশনটা ঠিক কিরকম, যারা দুজন কানেকশন আছে তারাই একমাত্র বুঝতে পারে যে সত্যি কানেকশনটা কিরকম। টাইম পাস বা তোমার শর্ট টার্ম কানেকশন, নাকি কোনো মিস্ট্রিয়াস কানেকশন, না কোনো স্পিরিচুয়াল কানেকশন, কোনো ডিপ কানেকশন, ট্রু লাভ, এগুলো সব বুঝতে পারে শুধুমাত্র সেই দুটো ব্যক্তি যারা কানেকশনে আছে। কিছু ফ্যান্টাসি আছে তোমাদের, হতে পারে কিছু ডে ড্রিমিং চলে, কিছু ইমাজিন করো তোমরা, ফ্যান্টাসাইজ করো, এগুলো সবটাই তোমাদের সম্পর্ক। অ্যাকচুয়ালি কল্পনাও তো থাকে মানুষের, আর এই কল্পনাটাকে যদি তোমরা খুব পজিটিভ ভাবে করতে পারো, যেখানে কোনো নেগেটিভিটি নেই, সেটাও কিন্তু ম্যানিফেস্ট হতে শুরু করে, সেটা কিন্তু ম্যানিফেস্টেশন বলে, যেটা কন্টিনিউ ভেবে যাচ্ছ। তো এরকম হয়তো চলতে থাকে তোমাদের। কেন ম্যানিফেস্টেশনের কার্ড একটা আগে এমনি এসেছিল যেটা আমি নিয়ে নিই। তো এখানে কেউ তো আছো যে রীতিমতন পজিটিভ ভাবছো, সে হয়তো অত টেকনিক জেনে করছো না, কিন্তু যেহেতু খুব পজিটিভ আছো তো ম্যানিফেস্ট হয়ে যাচ্ছে। তো সম্পর্ক নিয়েও সে কিন্তু ভালোই ভাবছে, কোনো খারাপ কিছু ভাবছে না। তো আগামী 24 ঘন্টা যদি বলি, তোমার পার্টনার ভাবছে যে তোমাদের সম্পর্কে ভালো কিছু পরিবর্তন আসছে। এখন এই ভালো পরিবর্তন বলতে পারি, সব কার্ডগুলো দেখিনি, কিন্তু ফার্স্ট কার্ড এটাই বলছে যে কিছু পরিবর্তন আসছে, ঠিক আছে? তোমাদের ইউনিভার্স তোমাদের কিছু সাপোর্ট করছে, যেহেতু তোমাদের কোনো ফেটেড কানেকশন, তো ইউনিভার্স তো সাপোর্ট করবেই। এখানে ইউনিভার্স তোমাদের কিছু সাপোর্ট করছে এবং তোমরা একে অপরের সঙ্গে কিছু মেমোরি ক্রিয়েট করতে চাও, যে মেমোরি গুলো আছে সেগুলো নিয়েও তোমরা ভাবতে চাও। তোমরা এখানে এটাও ভাবছো যে কানেকশনটা তোমরা তোমাদের মধ্যে যা কিছু নেগেটিভিটি আছে সেটাকে সব তোমরা রিলিজ করতে চাইছো এবং তোমরা একে অপরের সঙ্গে যে ভীষণ ওতপ্রোতভাবে যুক্ত মন থেকে, সেটা তোমরা কোথাও বুঝতে পারো। এখানে তোমরা একে অপরের সঙ্গে কমিটেড থাকতে চাইছো, যে আমরা একে অপরের সঙ্গে কথাবার্তা বলে একে অপরকে প্রমিস করে একে অপরকে বোঝানো, যেটা ভীষণভাবে দরকার একে অপরকে। এখানে তোমরা কোনো স্পিরিচুয়াল কানেকশনে আছো যে তোমাদের বাছাই হয়েছে যে এই কানেকশনটা তোমাদের এইভাবে নিয়ে যেতে হবে এবং তোমরা একে অপরের পার্ট, তো এটা তোমাদেরই কন্টিনিউ করতে হবে। এখানে কেউ তো আছো যারা এই সম্পর্কটাকে মিস্ট্রিয়াস ভাবছো, এই সম্পর্কটার মধ্যে অনেক কিছু তোমরা দেখো যেগুলো তোমরা অন্য কোনো সম্পর্কে গিয়ে ফিল করতে পারো না, কিন্তু এইটুকু বুঝতে পারো সম্পর্কটা খুব ডিপ। এছাড়া তোমরা এখানে কমিউনিকেট করতে চাইছো কিছু না কিছু ভাবে, সে দেখা করো, ফোন করো, মেসেজ করো, তোমাদের যেমন যেমন সম্ভব আছে সেগুলো করবে, কিন্তু মন থেকে তোমরা চাইছো একে অপরের সঙ্গে কানেক্ট করার জন্য। এখানে কিছু ফ্যান্টাসিও আছে, তোমরা ডে ড্রিমিং করছো, সেখান থেকে কি হচ্ছে, যেহেতু খুব পজিটিভ আছো সেটা ম্যানিফেস্টেশনও হয়ে যাচ্ছে, ম্যানিফেস্ট করে ফেলছো, ঠিক জানতে বা অজান্তে, কিন্তু করছো, যা করছো সেটা ভালোর জন্য। তো আগামী 24 ঘন্টা তোমাকে নিয়ে এবং তোমাদের সম্পর্ককে নিয়ে কিন্তু তোমাদের পার্টনারের মধ্যে ভালো ভাবনা চিন্তা থাকবে, কোনো সেখানে নেগেটিভিটি কিছু থাকবে না, যেটা ভালো ভাবনা চিন্তার মধ্যেই বলা যায়। তো চলো দেখে নি মা কি বলছে।
ওফ, দেখা যাচ্ছে মা কি বলছে। আজকে মহাদেবের বার্তা, মহাদেব বার্তা এটাই বলছে যে পরিবেশ পরিস্থিতি সবসময় সঙ্গ দেয় না, ঠিক কথা, কিন্তু সেখানে অস্থির হয়ে পড়লে চলবে না। তুমি যদি স্টিক করে থাকো সেই জায়গাটায় এবং যার উপর বিশ্বাস করো তার উপরও কিছুটা ছাড়ো এবং নিজে যেটা করছো সেটাও সুন্দর করে মন দিয়ে করো, কেন কর্ম থেকে তো আমরা সরতে পারি না, আমাদের যেটা করা সেটা আমাদের চেষ্টা করতে হবে, প্লাস একটা বিশ্বাসও রাখতে হবে। তো সেখান থেকে মহাদেবের এটাই বক্তব্য যে যদি বিশ্বাস রাখো এবং যদি নিজে যেটুকু যা যা করা সেগুলো করো, সম্পর্কতে বলো কাজেই বলো, দেখবে সেখান থেকে একটা ভালো কিছু রেজাল্ট তোমরা নিশ্চয়ই পাবে। চলো দেখি চার্ম কি বলছে। একটা চুজেন ওয়ানের তোমাদের কার্ড এসেছিল, যেটা আমরা বললাম, আমি বললাম যে কেউ আছো 2-3% অন্তত আছো যারা টুইন্সে আছো। দেখো এটাও তাই, এটাও টুইন্সেরই সিম্বল, যে হার্ট একটা হার্টের সঙ্গে কানেক্টেড, যেটাকে আলাদা করা যায় না, ঠিক আছে? দুটো হার্ট আলাদা আলাদা নয়, এটা একটার সঙ্গে একটা কানেক্টেড, যেটা ওতপ্রোতভাবে যুক্ত, যেটা মধ্যখানে আর কারোর কোনো আসার জায়গা নেই। আর দেখো দুটো ফলও এটা বলছে যে অতি অবশ্যই তোমরা এখানে কোনো স্পিরিচুয়াল কানেকশনে আছো বা কেউ কারো ডিভাইন কাউন্টার পার্টির সঙ্গে ডিল করছো, তুমি তোমার পার্টনার তোমায় খুব দামি দেখে এবং ইমোশনও আছে প্রচুর। হ্যাঁ, তোমাদের এখানে ভালো কিছু হতে চলেছে তোমাদের সম্পর্কের মধ্যে, তোমরা নেগেটিভিটি সব রিলিজ করতে চাও, তোমরা এখানে যেটুকু ইনভেস্ট করছো সেখান থেকে যথেষ্ট ভালো কিছু পাবে। এখানে কারো বৃহস্পতি খুব স্ট্রং, এখানে কেউ খুব মিস করো কেউ কারোকে, তার কোথাও তুমি তোমার থেকে দূরে থাকলে মনে হয় হাফ পার্ট সে হারিয়েছে। অ্যাকচুয়ালি এগুলো স্পিরিচুয়াল কানেকশনে এবং টুইন্সের সঙ্গে মানুষ ফিল করে, যেখানে সেই জায়গাটা অন্য কারোর পক্ষে আর নেওয়া সম্ভব নয় বা সেখানে কেউ অন্য তাকে কমপ্লিট করতে পারবে না। আর এখানে একটা এন এসছে, তো নভেম্বর মাস হয়তো চলে তো গেছে, কিন্তু নভেম্বর মাসটা তোমাদের জন্য কোনো হয়তো ভালো মাস ছিল। আবার এটাও হতে পারে যে নভেম্বর মাসটা তোমাদের সেভাবে কিছু হয়তো যোগাযোগ হয়নি, কারোর জন্ম মাস হতে পারে, এন দিয়ে কারোর নাম হতে পারে। আর নেগেটিভিটি হয়তো একটু থাকতে পারে তোমাদের সম্পর্কে, যেহেতু সেপারেশন চলছে বা কিছু, তো সেখান থেকে তোমরা সেটাও রিলিজ করে দাও। নো কন্ট্যাক্টে আছো সেটাও হতে পারে, যেগুলো যেগুলো চ্যানেল হলো সেগুলো সেগুলো বলে দিলাম। আর নাম্বার 9 একটু দেখে নিও, হ্যাঁ নাম্বার 9 একটু দেখে নিও আজকের জন্য। নাম্বার 9 দেখো এমনিও 441 এসছে, এই 144 এসছে, তো সেটাও যোগ করলে নাম্বার 9ই হয়। ওটার মানে একটা আলাদা আছে, তাই বলে বলে ওটা লিখিয়ে দেখবি। তবে নাম্বার 9ও একটু দেখে নিও, সেটাও তোমাদের আজকের জন্য একটু গাইড করে দেবে। তার সাথে এটাই বলবো যে সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, যতটুকু নেগেটিভিটি আছে সেটাকে রিলিজ করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো। আর যদি আমার প্রোগ্রাম তোমাদের ভাল লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।